যাদের হাতে মোবাইল ভাইয়া এই মোবাইলগুলো নামায় ফেলেন দেখবেন ভালো হবে এই হাতে মোবাইল যারা হাতে ধরে রাখছে রেকর্ডের জন্য ভিডিওর জন্য এগুলো নামা দেখেন আমি বললাম আপনার দিলে কথা জমবে মোবাইলে তো আছেই আলহামদুলিল্লাহ মোবাইলে লাখ লাখ ওয়াজ আছে সবার ওয়াজ নসিহত বক্তৃতা হার কিসিমের আয়োজন সব আছে মোবাইল কিন্তু জিন্দিগিতে কি আছে সেটা দেখার বিষয় আমার কলিজায় যায় কি আছে আমার জীবনে কি আছে আপাদ মস্তক কি আছে এটা দেখার বিষয় ভাই এজন্য আমার দিকে তাকায়া অল্প একটু কথা মনোযোগ দেওয়া শুনে তাইলে ভালো হবে নিজের কল্যাণও নিজের ভালো বুঝা, এটা অনেক বড় বিষয় মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ এই জন্য এটা সবচেয়ে বড় বিষয় কোরআন শরীফে আছে আতা কুন আল্লা ি না সুল্লাহ আল্লাহ তালা বলেন বান্দা তুমি আমাকে ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলায়ে দেব। একদিন তোমার নিজের আত্মপরিচয় ভোলায়ফিল। কি বুুলাবে যে অর্থাৎ একদিন আমি আল্লাই তোমারে ভুলায়ে দেব তোমার যে মৃত্যু হবে কবর হবে আখেরাত হবে হাসর হবে বিচার হবে। তোমার যে ফায়সালা হবে আসরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে এই কথাগুলো টোটালি আমি আল্লাহ তোমার থেকে দিল থেকে দেমাক থেকে দেব। ফলে আর আর তোমার পরকাল মনে পড়বে না ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা ঘুমাইবা পেশাব করবা বাথরুমে যাইবা আর যৌন চাহিদা পূরণ করবা খালাস ঘুম খাবার পেশাব পায়খানা লজ্জাস্থানের চাহিদা পূরণ এইটুকু কিন্তু জানোয়ারেরই স্বভাব এটুকু জানোয়ারেরও পূরণ কুকুর বিড়াল গরু ছাগল এরাও খায় ঘুমায় পেশাব পায়খানা করে এগুলোরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা হয় ছাগলেরও বাচ্চা হয় তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না বাপ তাইলে মানুষ হইলাম কই তাইলে জানোয়ারের সাথে তফাত এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া মানে আখেরাত ভুলে যাওয়া গন্তব্য ভুলে যাওয়া মঞ্জিল হারিয়ে ফেলা কোথায় যাব আমি জানি না বাসে উঠছে কন্ট্র্যাক্টর জিজ্ঞাসা করছে কই নামবেন হয় কয় তোমার বুঝমত একখানে নামাই দিও তখন ওই কন্ট্রাক্টর কি বলবে রে হেলফার রে বলবে এই ফাগল থেকে উড়াইলি ঠিক না বলবে না এই মাতাল তার সিরা এর উড়াইলি কেন এ তো কই যাবো কই দাঁড়ে না এ তো তার গন্তব্য চেনে না মানজিল চেনে না কোথায় নামবে সে বলতে পারতেছে না এই জন্য বললাম যে মানজিল গন্তব্য চেনে পাগল মাতাল কোথেকে আসলাম কোথায় যাব কে পাঠাইলেন কেন পাঠাইলেন কি উদ্দেশ্যে পাঠাইলেন নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না আপনার জীবনের ব্যাখ্যা আপনি দিলেন আপনার মতো আরেকটা মানুষ সেই ইউরোপের হোক আর আমেরিকার হোক সেই ইংরেজি শিক্ষিত হোক আর যেই হোক সেই আপনার জীবনের ব্যাখ্যা দিল সেই জীবনের সমস্ত কিছু নির্ধারণ করে দিল এ তো আহম্ম কি ছাড়ার কিচ্ছু এক মানুষের জেহান আর এক মানুষের জন্য দিক নির্দেশনা দিলে এটা সঠিক হবে না সঠিক হবে না কোরআনুর কারিম আল্লাহ বলছেন আলামুমা বাইনা পেছনের এবং সামনের সব কিছু একমাত্র পূর্ণ জানেন তিনি শুধুই আল্লাহ তিনি শুধুই আল্লা আমাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত ভুল হয় আমাদের গবেষণা প্রতিনিয়ত ভুল হয় বিজ্ঞানের থিওরি প্রতিনিয়ত বদলায় মানুষের দুনিয়াবি সংবিধানও অহরহ বদলায় অহরহ প্রথম মনে করছিল এইটা পরে দেখছে যে না দশ বছর প্রয়োগ করে দেখছে বিশ বছর প্রয়োগ করে দেখছে হ্যাঁ এভাবে না তইলে বদলায় আবার চেঞ্জ করে এই জন্য বললাম তাআলা এটা বলছেন ভাই আত্মপরিচয় যে ভুলে যায় গন্তব্য ভুলে যায় সে যন্তু জানোয়ারের জীবনে পরিণত হয় আল্লাহ তালায় জন্য বলছে বান্দা আমার এই পরিমাণ ভুলে যেও না আমি তোমার পরিচয় বুলায় দেব কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন উমাইনু শাকিকির রাসূল মিন মা তাবায়yana লাহুল হুদা ওয়াতাবি গাইরা সাবিলিল মুমিনিন মা তাওয়ালা পানুস্তিহি জাহান্নাম শতভাগ মনোযোগ দিয়ে শুনেন যাদের হাতে মোবাইল ভাইয়া এই মোবাইলগুলো নামায় ফেলেন দেখবেন ভালো হবে এই হাতে মোবাইল যারা হাতে ধরে রাখছে রেকর্ডের জন্য ভিডিওর জন্য এগুলো নামা দেখেন আমি বললাম আপনার দিলে কথা জমবে মোবাইলে তো আছেই আলহামদুলিল্লাহ মোবাইলে লাখ লাখ ওয়াজ আছে সবার ওয়াজ নসিহত বক্তৃতা হার কিসিমের আয়োজন সব আছে মোবাইল কিন্তু জিন্দিগিতে কি আছে সেটা দেখার বিষয় আমার কলিজায় কি আছে আমার জীবনে কি আছে আপাদ মস্তক কি আছে এটা দেখার বিষয় ভাই এজন্য আমার দিকে তাকায়া অল্প একটু কথা মনোযোগ দেওয়া শুনে তাইলে ভালো হবে নিজের কল্যাণও নিজের ভালো বুঝা এটা অনেক বড় বিষয় মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ গুরুত্বপূর্ণ কাজ মানুষের সেবা মানুষের কল্যাণ সাধ্য মত নিজের সংশোধন পুরা মত নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো এই সমাজের কেউ আপনার কথা শুনে না তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না তারপরও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে যে না দশের যেই গতি আমার সেই গতি না না দশের যেই গতি আমার সেই গতি না আমার গতি আঁ না আমার গতি আমার আল্লাহর হুকুম আগার চে বুথে জামাত কি আস্তিনু মে মুঝে হাই হুকম খুদা আল্লাহ ইকবালের শের এটা উনি বলছেন মোমেন কেমন হয় মোমেনের বক্তব্য হয় এমন মোমেন বলে যে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয় আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও নবী সাল্লাহ আলী আসাল্লামের একজন সাহাবি হজরত হজাইফা তিনি বলছেন নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন ইয়ারসুল আল্লাহ জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করব কেউ আর আমার সঙ্গে নাই সবাই নাফর মানিতে ডুবে গেছে মনে করেন এমন যদি হয় কখনো তো আমি একা কি করবো তখন আল্লাহ তা দাবি আসলে প্রয়োজনে তুমি একাই গাছের শিকড় গাছের গোড়ালি কামরাইয়া ধরে হলেও দিনের উপরে থাকবে একাই একাই এ সমাজের সবাই নষ্ট হয়ে যাক আমি একাই আমি একাই ফা ফি না আল্লাহ নবীকে বলছেন বন্ধু আপনার অনুসারী সাহাবিরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয় একজনও যদি সঙ্গে না থাকে আপনি একাই আল্লাহর রাস্তায় জেহাদ করেন একাই যুদ্ধ করবেন একাই তো জন্য বললাম বাফ আমার অনুরোধ হইল শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনবেন শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেব আপনার এলাকার সব হুজুরকে সবাই চিনতে হবে এটা জরুরি না সবাই সমান জনপ্রিয় হইতে হবে এটা কোনো জরুরি না সবাই চিনলে উনি সফল আবার সবাই না চিনলে উনি ব্যর্থ খোদার কসম এটা কোরআন সুন্নার কথা না এটা দুনিয়াবি কথা এগো গণতান্ত্রিক কথা বেশি ভোট যেদিকে নির্বাচিত সেদিকে এটা হলো দুনিয়াবি হিসাব কিন্তু কোরআন সুন্নার আলোকে এটা কোনো কথা না সবাই চিনতে হবে জরুরি না আপনার মহল্লার ইমাম সাহেব আপনি চিনেন উনি আপনার জন্য রহমত আপনার মসজিদের উনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত ওনারা সারা বাংলাদেশ চিনতে হবে কেন উনি সারা বাংলাদেশের মসজিদের ইমাম কথা বলেন না কেন তো তো সারা বাংলাদেশের সব মসজিদ আপনার মসজিদের ইমাম সাহেব রে আমরা বাড়ির থেকেও চিনতে হইব কি দরকার এত কথা বলেন না আমরা এলাকায় ইমাম সাহেব না তো তো আপনার এনে আপনার হুজুরে আমি চিনতে হইব এইটা কোনো কথা না সবাইরা চিনতে হবে এটা জরুরি না দশ হাজার মানুষ একত্র হইলে কারো ওয়াজ করলে উনি সফল দশ জনের সামনে বললে উনি ব্যর্থ এই কথা কোরআন সুন্নায় নাই ইসলাম সম্মত কথা এটা না কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে কতজন তো নবী রসুল কি মোট পঁচিশ জন তো এক লক্ষ চব্বিশ হাজার নবী দুই লক্ষ চব্বিশ হাজার নবী এটাও একটা বর্ণনা দুইটা বর্ণনা ও তাইলে এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে কোরআনুল করিমে উল্লেখ হয়েছে মাত্র পঁচিশ জনের নাম তো বাকি যাদের নাম উল্লেখ করে নাই তারা ব্যর্থ তো নাম দেখে কেউ জানে না তো কি সেতে করে যে চেনে না আল্লাহ নবী সাল্লাহ বিদায় হজ্জে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছিলেন তখন উপস্থিত ছিল সাহাবি ছোয়া লক্ষ সাহাবি তাহলে এক লাখ পঁচিশ হাজার সাহাবী ময়দানে উপস্থিত ছিলেন আরাফাতের ময়দান এখন বলেন তো পৃথিবীর কোনো অনেক আলেম আছে জিজ্ঞেস করে দেখেন পৃথিবীর কোন কিতাবে আপনার দুই হাজার পাঁচ হাজার কোন সাহাবীর নাম নাই নাই দুই চার পাঁচশো হাজার খানিক সাহাবীর নাম মিলাইতেও বহুত কষ্ট হবে সব কিতাবে একত্র করে একবার বাড়ি চালান দিলে বোঝেন না কথাটা যদি বাটি চালান দেয় তাইলে হয়তো আরও এই শতখানিক হাজারখানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে সারা পৃথিবী জুড়ে মনে করেন পাঁচ হাজারে মিলল তো আরাফাতের ময়দানেই তো ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি তো পাঁচ হাজারের নামই মনে করেন সবাই জানে কথার কথায় হবে না তারপর ধরলাম তো বাকি এক লক্ষ বিশ হাজার সাহাবীর নাম পৃথিবীর কেউ জানে না কোথাও নাম নাই ওনাদের কোনো কিতাবেও নাই তো ওনারা ব্যর্থ এই কথাটা বুঝছেন কিনা না বলেন তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা পরিচিতি এটা কোনো বিষয় তাইলে তো সাহাবিদের নাম সবাই জানত কমপক্ষে কিতাবে থাকতো নবী রসুলদের নাম তো কমপক্ষে কুরআন শরীফে উল্লেখ করা দরকার ছিল